ইউসুফ জুবাইদাকেও কাঠগড়ায় দাঁড়া করা হইতো কোনো সময়। বাদশা হারুন আর রশিদ, ও একজন বাদশা আর একজন বিচারপতি, বিচারপতিও বাদশা হারুন আর রশিদকে আইনা কাঠগড়ায় দাঁড়া করাইতো। হারুন আর রশিদ কিছু বলতো না, এত বড় আল্লাহ আছে। তো নিয়ত হারুন আর রশিদ নিয়ত করলো যে আমি একটা মসজিদ বানাবো, যেই মসজিদে অন্য কোনো মানুষ দান করতে পারবে না, টোটাল অ্যামাউন্ট খরচ আমি দিব, একটা মসজিদ নির্মাণ করব। তো বাদশাহ হারুন আর রশিদ মসজিদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওরাতে স্বপ্নে দেখতেছে দুইজন ফেরেশতা আইসা বলতেছে, হারুন মসজিদ তো বানাইলা, আল্লাহ এর বদলায় তোমাকে জান্নাতে একটা বালাখানা দিছে, সেটা কি দেখবা না? চলো যাই। এবার হারুন আর রশিদ যখন জান্নাতের মধ্যে ফেরেশতাদের সাথে চলে গেল, গিয়ে দেখে বিশাল বড় একটি বালাখানা। বালাখানার শাহী গেটে নিম প্লেটে হারুনের নাম লেখা আছে, পাশেই তার একজন রাজমিস্ত্রি ছিল আহমদ, তার নামে একটা বালাখানা নির্মাণ হয়ে আছে হারুনের বালাখানার পাশেই। এবার হারুন বলতেছে, আমার নিজস্ব অর্থায়নে একটা মসজিদ নির্মাণ করলাম, কিন্তু রাজমিস্ত্রি এ কিভাবে মসজিদ নির্মাণ করলো আমার তো কিছু বুঝে আসে না। এবার হারুন আর রশিদের রাতে স্বপ্ন ভেঙে গেল। রাতে তাহাজ্জুদ পড়ার পরে সকালবেলা ফজরের নামাজের পরে এবার রাজমিস্ত্রিকে ডাকলো, ভাই আহমদ এদিকে আসো। এবার বলতেছে, তুমি কখন মসজিদ নির্মাণ করলা? আল্লাহ তো জান্নাতের মধ্যে আমার জন্য বালাখানা নির্মাণ করলো, তোমার নামেও একটা বালাখানা আমি দেখে আসলাম। ও ভাই বলো, তুমি কিভাবে জান্নাতের মধ্যে বালাখানা আল্লাহকে তোলার জন্য ব্যবস্থা করে দিলা? এবার আহমদ বলে, হারুন আর রশিদ আপনার কাছে মিথ্যা কথা বলবো না। ওগো হারুন আর রশিদ, আপনি যখন মসজিদ নির্মাণের কাজ শুরু করলেন, আমি গরিব মানুষ, আমারও তো মন জাগে মসজিদ নির্মাণকারীদের ভিতরে আল্লাহ যেন আমাকে গণ্য করো করে। এই জন্য প্রত্যেক সম্পত্তি বাবার সম্পত্তির কাছে আমি একটা পুকুর খনন করতে গিয়ে ওখানে কিছু মর্মর পাথর পাই। আপনার যেই মসজিদের সাথে যেই মর্মর পাথরগুলা ফিট করার জন্য নিয়ে এসেছে, আমি দেখলাম আমার ওই মর্মর পাথরগুলো, খুব খনন করে মর্মর পাথরগুলো আপনার পাথরের সাথে মিলে গেছে। এই জন্য রাতের আধারে বললাম, আকাশের দিকে তাকাইয়া, ওগো দয়াময় হারুন তো মসজিদের কাজ নির্মাণ করতেছে, কিন্তু আমার তো সামর্থ্য নাই যে আমি মসজিদ নির্মাণ করতে পারবো। ওগো দয়াময়, আমার এই পাথরটা হারুনের পাথরের সাথে রেখে যাই, তুমি এইটা ফিট করে নিও। আর কাল হাসরের ময়দানে মসজিদ নির্মাতাদেরকে যেমন তুমি পুরস্কারে ঘোষিত করবা, পুরস্কার দিবা, ওই সময় তাদের কাতারেও আমাকে একটু দাঁড় করাইয়া দিও।
তো ও ছোট পাথর, মনমন পাথর দিছে, তো আল্লাহ মসজিদের তার নামে একটা বালাখানা জান্নাতে ব্যবস্থা করে দিয়েছে। একটু নিয়ত। আল্লাহর রসুল বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআযিবুহুন নিয়্যা, রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। অনেক।